আসসালামু আলাইকুম, নতুন আরেকটি রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা রেসিপি, সেটা হচ্ছে শীতকালীন সবজি। আর এই সবজিটি রান্নার জন্য নিয়েছি সিম, কপি, আলু আর হচ্ছে মিষ্টি কুমড়া। হ্যাঁ, তারপরে পাশাপাশি নিয়েছি টমেটো কেটে নিয়েছি, একসাথে তো দেওয়া যাবে না সেজন্য ওটা আলাদা করে রেখেছি। পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তো চলুন বন্ধুরা, মজার এই রেসিপিটা রান্না শুরু করে ফেলি। তো এখন তেল দেওয়া হচ্ছে, পরিমাণ মতো তেল দেওয়া হলো। অল্প কিছু পাঁচফোড়ন দিয়ে দেওয়া হলো। পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিব। এরপরে পেঁয়াজগুলো একটু ভালো মতো নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে অল্প পরিমাণ হলুদ দিয়ে দিব। হলুদ দেওয়ার পর এখন এর উপরে সবজি দিয়ে দিব। মশলা দিয়ে ভালো মতো সবজিগুলো মেখে নিব। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপরে সব একসাথে মিশিয়ে ঢেকে দিয়ে দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, সবজিটা ঢেকে দেওয়ার পরে হালকা পরিমাণ পানি উঠে এসেছে। তো এই পানিতেই সবজিটা ভালো মতো কষিয়ে নিব। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এখন আরেকটু ঢেকে দিব। পানিটা সবজির কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন শুকাই গেছে। 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব ঝোলের জন্য। ঝোল দেওয়া হয়ে গেছে, এখন কয়েক টুকরো টমেটো দিয়ে দিব। তরকারিটা হয়ে আসার জন্য ঢেকে দিব। বন্ধুরা সবজিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর মাখা মাখা হয়েছে। তো এর উপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। সবজিটা হয়ে গেছে, চলুন তাহলে নামিয়ে ফেলি।
তো বন্ধুরা, শীতকালীন সবজিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।